Back to my YouTube channel. তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার এই ছোট্ট চ্যানেলটায় আসার জন্য। আমন্ত্রণ রইল, নিমন্ত্রণ রইল, তোমরা প্লিজ একবারও হলে আমার এই চ্যানেলটা ঘুরে এসে দেখতে পারো। তো কিছুদিন আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার ড্রাইগন গাছে ফুল এসেছে।
এদিকে মৌমাছি চলে এসেছে।
তো ফুলটা আসার পরে আমি অনেক খুশি। আজকে হঠাৎ করে দেখছি যে পুরো ফুলটাই লাল হয়ে গেছে। শুধু লাল না, গাছটাই দেখতে পাচ্ছ, এই যে দেখো চারোদিক লাল লাল হয়ে পচে যাচ্ছে, আর ফুলটা প্রচুর ঝিমড়ে গেছে। কি সুন্দর হয়ে ফুলটা ফুটেছে, এই প্রথমবার এসেছে, আমি কত খুশি হয়েছিলাম দেখে। তো ফুলটা আমি সকালে দেখে আমার মনটা প্রচুর খারাপ, জানি না কেন কি যে হয় যে দেখো নষ্ট হয়ে যায় গাছটা, পুরো গাছটাই লাল হয়ে গেছে। কিছু করার নাই, কি দেবো আমি সেটাও জানি না। তোমাদের জানা থাকলে প্লিজ আমাকে কমেন্টে জানাবা যে সার দিলে গাছটা ভালো হবে, সেটাই আমি দেব, কিন্তু আমার মেন কথা জানা নেই সেই জন্য। আরও আছে কয়েকটা যেখানে অনেক ফুল এসেছে। তো ফুল আসলে বলে নাকি এটা করতে হয়, যে এটা কি যেন বলে, তো আমি এর মধ্যে এটা লাগিয়ে দিচ্ছি। এটা লাগানোর কারণ হচ্ছে ফুল ফলটা বলে অনেক বড় হয় আর নষ্ট কম হবে নাকি, নষ্ট হওয়ার সম্ভাবনা মোটেই থাকে না। তো দেখা যাক কি হয়, ফলটা হলে আমি তোমাদের সাথে আবারও শেয়ার করব। আর এদিকে দেখতে পাচ্ছ আর একটা গাছে চারটা ফুল এসেছে, ছোট ছোট হয়ে আছে, বড় হলে আবারও শেয়ার করব। তো এই ছিল আজকের ব্লগ। তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো।